ঝালমুড়ি ব্যবসা কোনো সময় করি না। আমি আগে ছিলাম বাবুর্চি, আমার স্বাধীনতা আছে এটার ভিতরে। চাকরি তো হইলে আরেকজনের অধীনে, ওইটা তো আর কোনো স্বাধীনতা নাই। উত্তরায় ছিলাম, গুলশানে ছিলাম, অনেক জায়গায় শেফ ছিলাম। চাকরি জীবনটা প্রায় 15-16 বছর। আমার বাপে একজন ব্যবসায়ী ছিল, সফল ব্যবসায়ী ছিল। নদীতে ভাঙ্গার কারণে পিছনে পড়ে গেছে। আমার বাপ দাদা সবাই রেস্টুরেন্ট ব্যবসায়ী ছিল। চাকরি জীবনটা এখন আর পছন্দ না, কারণ চাকরি জীবনে আমি সুখ পাই নাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার এখানে কি কি আইটেমের ঝালমুড়ি পাওয়া যায়
এখানে ঝালমুড়ি আছে, গরুর আছে, চিকেন আছে, ডিম আছে, কলিজা আছে, চানাচুর আছে, চাটনি আছে।
আমাদেরকে একটু দেখাই দেন, কি কি মশলা ইউজ করতেছেন আপনি এখানে?
এখানে আমাদের এইটা হচ্ছে, এটাই মূল মশলা, এটা দিয়েই মানে সবগুলোর সাথে এটাই হবে।
এটা কি ভাইয়া? এটা কি কি মশলা আছে এখানে?
এটার ভিতরে গরম মশলা সব।
গরম মশলা বলা যাবে কি কি আছে?
এটা তো অনেক আইটেমের মশলা, যেমন দারচিনি, এলাচ, তারপরে আপনার জ্যৈষ্ঠ মধু, সব মিলে একটা মশলা হয়। পুরোটা নাম বলতে চাচ্ছি না, কিছু কিছু মাঝখান থেকে।
আচ্ছা, ওটা সিক্রেট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমাদেরকে বলেন এখানে আর কি কি আইটেম আছে। এগুলা কি? এগুলা
এখানে একটা হচ্ছে কলিজা, একটা হচ্ছে ওই যে বাটিটা হচ্ছে গরুর গোশ।
এটা গরুর গোস্ত না?
হ্যাঁ, এটা গরুর গোশ।
আর এগুলা
এটা হচ্ছে যা ছোলা, ছোলা।
ছোলা। আর ওইগুলো কি দেখা যাচ্ছে ওই যে সাইডে?
ওই সামনেরটা হলো কলিজা।
এটা কলিজা।
হ্যাঁ কলিজা।
আচ্ছা,
আর কোনার একটা হচ্ছে চিকেন, এটা হলো ঘুগনি।
আর এটা কি? এটা দেলোয়ার ভাই, আপনার ঝালমুড়ির প্রাইসটা একটু বলে দেন।
প্রথমে হলো 20 টাকা রেগুলার, তারপরে কলিজা মুড়ি 30 টাকা, চানাচুর মুড়ি 30 টাকা, চাটনি মুড়ি 25, ডিম মুড়ি 40 টাকা, চিকেন মুড়ি 70 টাকা, গরুর মুড়ি 100 টাকা। কেউ যদি হাফ সিঙ্গেল আসে তাহলে তার জন্য সুযোগ আছে 50 টাকা নেওয়ার, হাফ 50 টাকা নেওয়ার সুযোগ আছে।
50 টাকা নেওয়ার সুযোগ আছে। আপনার এই জায়গার ঠিকানাটা বলে দেন।
এই জায়গার ঠিকানা হচ্ছে যা দক্ষিণা কিচেনের ঠিকই পাশে, সামনে এই যে সরাসরি চাইনিজ আছে, আর এখানে আছে এই যে ব্যাংক এশিয়ার সামনে, ব্যাংক এশিয়া অপোজিটে রাস্তার উপরেই
ব্যাংক এশিয়ার অপোজিটে আপনি বসেন। আপনার ঝালমুড়ির দোকানের নাম কি?
দেলোয়ার ভাইয়ের ঝালমুড়ি।
দেলোয়ার ভাইয়ের ঝালমুড়ি। যে কেউ জিজ্ঞেস করলে এখানে পাবে আপনাকে।
হ্যাঁ, এখানে পাবেন হলো সন্ধ্যা 6টা থেকে রাত্রে 10:30 পর্যন্ত। তারপরে পাবেন RS এর সামনে। এখান থেকে যেই মালগুলো থাকবে ওইটা নিয়ে আবার RS এর সামনে শেষ করে যাই।
আচ্ছা,
আমি তো মূলত ঝালমুড়ি ব্যবসা কোনো সময় করি না। আমি আগে ছিলাম বাবুর্চি, ওখান থেকে কাবাব শেফ ছিলাম। শেফ থেকে পরবর্তীতে নিজে চিন্তা করলাম যে অনেক বছর চাকরি করছি, এখন আর চাকরির জিনিসটা কেমন জানি হচ্ছে। তখন চাকরির থেকে চিন্তা ভাবনা করতেছি ব্যবসা বাণিজ্য করে কিছু করা যায় কিনা।
আপনি আগে শেফ ছিলেন, তো শেফের চাকরি ছেড়ে আপনি কেন ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করতেছেন?
শেফ ছিলাম। এটা তো আমার স্বাধীনতা আছে এটার ভিতরে, কারণ এটা আমার মন চাইলে আমি খুলতে পারতেছি, মন চাইলে বন্ধ করতেছি। আর চাকরি তো হইলে আরেকজনের অধীনে, ওইটা তো আর কোনো স্বাধীনতা নাই।
রেস্টুরেন্টে জব করতেন,
হ্যাঁ, এই শনি একরাতেই সূর্য উন্নতে ছিলাম অনেকদিন, তারপরে লালবাগে ছিলাম, জান্নাতে, উত্তরায় ছিলাম, অনেক জায়গায় শেফ ছিলাম, গুলশানে ছিলাম, মানে বিভিন্ন জায়গায় মিলা জিলে আমার চাকরি জীবনটা প্রায় 15-16 বছর।
তাহলে তো আপনি একজন দক্ষ শেফ, মানে আপনার হাতের খাবার সুস্বাদু হওয়ার কথা।
জি হ্যাঁ, আমার খাবার মোটামুটি আছে এখনো, মানে নতুন, এটা তো নতুন, এটার তো এখনো অনেক কিছু শিকার আমার বাকি আছে। ইনশাল্লাহ সামনে দিয়ে আরো ভালো হবে। আমি এই লাইনে নতুন।
আপনি এই জায়গায় কখন বসেন
এই জায়গায় বসি সন্ধ্যা 6টা থেকে,
আর রাত কটা পর্যন্ত থাকেন?
এখান থেকে 10:30 পর্যন্ত।
10:30 পর্যন্ত থাকেন।
আপনি সপ্তাহে 7 দিন কি এখানে বসেন?
সপ্তাহে দু একদিন গ্যাপ হয়, এটার কোনো নির্ধারিত টাইম নেই।
কোন দিন অফ থাকে?
যেমন কেউ মারা গেল বা কেউ অসুস্থ হইলো, ওই টাইমগুলো আমার ওই দিকে মেনটেন করতে হয়।
তার মানে সপ্তাহে 7 দিন আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আমার বাপে একজন ব্যবসায়ী ছিল, সফল ব্যবসায়ী ছিল। যে কোনো কারণে নদীতে ভাঙ্গার কারণে পিছনে পড়ে গেছি। আবার দেখা যাচ্ছে এই ব্যবসা থেকে আমি আরো ব্যবসা দিন দিন চেঞ্জ করার একটা পরিকল্পনা আমার সামনে আছে।
তার মানে আপনি ঝালমুড়ি ব্যবসা করে অন্য ব্যবসা যেতে চাচ্ছেন।
হ্যাঁ, অন্য ব্যবসা যাব, রেস্টুরেন্ট ব্যবসায়ী আমার, কারণ আমার বাপ দাদা সবাই রেস্টুরেন্ট ব্যবসায়ী ছিল।
আছে। আপনি কত টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেন?
আমার এটা 40,000 টাকা পুঁজি দিয়ে শুরু। মাল সাবানা কিছু কিছু ছিল, আমি মোটামুটি ছোটোখাটো একটা রেস্টুরেন্ট দিয়েছিলাম, ওখান থেকে কিছু মাল সাবানা ছিল, ওখান থেকেই আমার এই দেখা যাচ্ছে শুধু গাড়িটা কেনা লাগছে, এইভাবেই আমি শুরু করছি আর কি।
আপনার এই জায়গায় স্পেশাল ঝালমুড়ি কোনটা?
গরু আর না বেশি খায় কলিজার ঝালমুড়িটা, কারণ ওইটা সীমিত রেট 30 টাকার ভিতরে, যার কারণে ওইটা একটু বেশি চলে।
গরু, ওটা কি বেশি খায়? আমরা একটা ভিডিওতে দেখছি আপনি নাকি চাটনি দিয়ে খুব সুন্দর ঝালমুড়ি বানান।
হ্যাঁ, চাটনি দিয়েও হয় ঝালমুড়ি।
আচ্ছা, ওইটা আমাকে একটু বানায় দেখান তো। এটা কি ভাইয়া? এই যে এই চাটনিটা ইউজ করেন, এটা ইউজ করেন রুচি।
এটা হ্যাঁ, রুচি হ্যাঁ রুচি।
আর চানাচুরে এগুলা দিয়ে কি করেন এগুলা?
চানাচুর দিয়েও ঝালমুড়ি বানাই, এই যে চানাচুর দিয়েও ঝালমুড়ি হয়।
আচ্ছা, এইটা দিয়ে প্রাইস কত?
এটা দিয়ে 30 টাকা, আর চাটনি চানাচুর মিক্স করে হলো 35 টাকা।
35 টাকা। আমাদেরকে একটু বানায় দেখান। প্রথম আমরা চাটনি দিয়ে শুরু করি।
এটা হচ্ছে এই যে চাটনিটা দিয়ে দিলাম এটার ভিতরে।
এটা কি ছোলা দিচ্ছেন?
হ্যাঁ, এটা ছোলা।
আচ্ছা, ছোলা
এখন দিব মশলা।
মশলা, এটা আপনার সিক্রেট মশলা।
হ্যাঁ, এটা সিক্রেট মশলা। এখন দিব ঘূর্ণি।
আচ্ছা ভাই, আচারটা ইউজ করলে কি এমন পরিবর্তন আসে?
এটার ভিতরে টক মিষ্টি ফ্লেভার দুইটাই পাওয়া যায়।
খেতে মজা লাগবে আর কি।
হ্যাঁ, দুইটাই ফ্লেভার পাওয়া যায়। যারা টক জিনিস পছন্দ করে ওইটাও আসে, মিষ্টিটাও আসে। এখন দিব সালাদ, এখন দেবো বোম্বাই মরিচ
সালাদ। আচ্ছা, বোম্বাই মরিচ কি ওটা আনলিমিটেড?
আনলিমিটেড।
আমি যদি 5টা খেতে চাই 35 টাকায় 5টাই দিবেন?
হ্যাঁ, খাওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ দিব, আপনি খাইতে পারলে দিব।
আমি কিন্তু প্রচুর খেতে পারি ভাই।
আচ্ছা, অবশ্যই দিব।
আচ্ছা, এইবার হয়ে যাচ্ছে ঘোটা
এই যে গোটা চাটনি ঝালমুড়ি এটা।
চাটনি ঝালমুড়ি হয়ে গেল, চাটনি ঝালমুড়ি দিলাম ভাই।
এই যে
এখন কি হচ্ছে এটা?
এটা কলিজা ঝালমুড়ি হবে এখন,
কলিজা ঝালমুড়ি। আচ্ছা ঠিক আছে, ওকে বানান দেখি। কয় পিস দিচ্ছেন?
এক পিস
এক পিস কলিজা দিয়ে কত টাকা?
30 টাকা।
30 টাকা।
এই যে কলিজাটারে ভালো করে ফেটে নিতে হবে যাতে মিক্সার হয়।
আচ্ছা, তারপরেও দিচ্ছেন ছোলা।
ছোলা,
ছোলা দিয়ে দেন আপনার সিক্রেট মশলা, তারপর ঘুগনি।
জি ঘুগনি। বোম্বাই মরিচ খাবেন?
আমরা আপনার গরু ঝালমুড়ি খাওয়ার জন্য আসছি মিরপুর থেকে।
অবশ্যই খাওয়া যাবে, একটু সিরিয়াল আছে, সিরিয়ালের পরে দিচ্ছি।
হ্যাঁ শিওর।
এই প্রথম দেখলাম সিরামিকের প্লেটে ঝালমুড়ি দিচ্ছে।
যারা এখানে খেতে আসে তাদের জন্যই তো আমি সফল, নাইলে তো আর আমার কোনো ভ্যালু নেই। কারণ আমার হাত দিকে তো আর আসবে না, আমার খাবার দেখে আসবে। খাবার ভালো হলে আমার কাছে অবশ্যই আসবে ইনশাল্লাহ। সবাই আসবেন, খাবেন। খাবারটা যদি খারাপও হয় বইলা দিলে সবচেয়ে ভালো হয়, তাহলে খাবারের মানটা একটু গুণগত ভালো হয়। অনেক সময় খাবারের হাতের কাজ সবসময় তো একরকম হয় না। অবশ্যই যারা আসবে ইনশাল্লাহ আশা করি ভালো খাবার দেওয়ার জন্য চেষ্টা করব। আর খারাপ হলে তো তারা বলবেই। বাইরে একটা চাটনি মুড়ি, একটা কলজা মুড়ি। আপনার যদি কেউ চায় ছোট থেকে, আমি মনে করি পরের কর্ম থেকে ছোট থেকে কিছু করে সে বড় হোক, তার সফলতা অবশ্যই আসবে। কিন্তু চাকরি জীবনে সফলতা আমার মনে হয় না কারো আসবে, কারণ চাকরি আপনি যতই বেতন পান দিন শেষে আপনার ওই স্যালারিগুলো থাকে না। কিন্তু চাকরি করে আপনি অল্প কামাই করেন, কিন্তু ওখানে আল্লাহর রহমত আছে, বরকত আছে, দুইটাই পাওয়া যায়। চাকরি জীবনটা এখন আর পছন্দ না, কারণ চাকরি জীবনে আমি সুখ পাই নাই। যারা বেকার, আমি চাচ্ছি যে ছোট থেকে কিছু করুক, অল্প দিয়ে শুরু করুক, আমার যা আছে সম্বল তা দিয়ে শুরু করুক, বেশি দরকার নেই তো, অল্প থেকে আল্লাহ বরকত দিতে পারে। আল্লাহ চাইলে অনেক কিছু দিতে পারে। অনেকে দেখা যায় মানুষের কাছে হাত পাতে, মানুষের কাছে না পাতে আল্লাহর কাছে কান্দাকান্দি করুক, অনেক কিছু পাবে ইনশাল্লাহ।
এখন এটা কি বানাচ্ছেন?
এটাও কলজামুড়ি,
কলিজার মুড়ি। তার মানে আপনার এখানে কলিজার মুড়িটাই বেশি চলে।
কলজার মুড়িটা বেশ চলে।
এটা কি লেবু?
এটা হলো এলাচি লেবু, এটা লেবুটা মিষ্টি হয়, এটা শোকা সহ মিষ্টি হয়।
এলাচি লেবু, মিষ্টি হয়।
এই যে ভাইয়া।
ভাই, আপনি তো দেলোয়ার ভাইয়ের ঝালমুড়ি খাচ্ছেন, এই জায়গায় ঝালমুড়ি খেতে কেমন?
জি জি, বেশ সুস্বাদু।
আপনি কোনটা নিয়েছেন?
আমি কলিজার ঝালমুড়িটা নিয়েছি।
আপনার কি রেগুলার খাওয়া হয় এখানে?
না, আমি আসলে অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম খেলাম, মানে দেখে মনে হলো ভালো লাগবে, তো আলহামদুলিল্লাহ বেশ ভালো।
যদি আপনাকে রেটিং দিতে বলি 10-এ কত দিবেন?
10-এ 10ই দিব। মানে আমার এক্সপেকটেশনের চেয়েও ভালো হয়েছে।
Thank you ভাইয়া।
Most welcome.